করি। কোথায় হুজুরের ভুলটে? পাঞ্জাবি লম্বা হইলে দোষ হইয়া যায়, কথা ঠিক না? খাটো হইলেও কয় দোষ, জোরে গেলেও দোষ, আস্তে আসলে কয় যে এমন খাবার খাইছে হাঁটবার পায় না, কথা ঠিক না? আমার ভাতিজা গুলো কয় সাইকেল পর্যন্ত কার কার করে যখন হুজুর দাওয়াত খাইয়ে ওই সাইকেলে ওঠে। একজন আলেমের দাম রয়েছে, একজন হাফেজ কোরআনের দাম রয়েছে। ও আমার বন্ধুগণ, ভাইরা গো, আপনি আপনার সন্তানকে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পাঠান, বিসিএস ক্যাডার বানাইছেন, কিন্তু আপনি মা, আপনি বাবা যখন মরে যাবেন, আপনার সামনে দাঁড়াইয়া যদি ওই সন্তান জানাজা না করতে পারে, আপনার মতন কপাল পোড়া দুনিয়ার জমিনে নাই। কথা কন ঠিক না বেঠিক? আপনি বাংলার জ্ঞান, ইংরেজির জ্ঞান শিক্ষা দেন, নিষেধ নাই, কিন্তু ওই বাসার মধ্যে দোয়া করতে গেলে হুজুর লাগে, মসজিদের ইমাম লাগে। হুজুরের দোয়াটা কবুল হবে না হবে গ্যারান্টি আছে, কিন্তু আপনি সন্তান যখন দোয়া করবেন বন্দুকের গুলির মতন কবুল হইয়া যাবে। সুবহানাল্লাহ। কোন সন্তান মা বাবা মারা গেছে, সামনে দাঁড়ায় জানাজা করছে, ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ পিতামাতার জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। তাহলে সন্তানকে আলেম বানানো দরকার আছে না নাই? হাফেজ বানানোর দরকার আছে না নাই? আজকের এই মসজিদের খতিব সাহেব বলছে, হুজুর মাদ্রাসা একটা আমি করেছি, মহিলা মাদ্রাসা। ও আমার বন্ধুগণ, এই জায়গার মধ্যে সন্তান দেবেন, আলেমা বানাবেন, আলেম বানাবেন, কারণ মৃত্যুর পর্যায়ে যখন দুনিয়া ছাইড়ে অন্ধকার কবরে চলে যাবেন, এই সন্তানগুলো যখন দোয়া করবে, এই দোয়াটা বন্দুকের গুলির মতন কবুল হয়ে যাবে। আরেকবার সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআন, একজন আলেমের মর্যাদা কি? কোন আলেমের সঙ্গে যদি হাত মিলাইতে পারো, যেন তুমি নবীর সঙ্গে হাত মিলাইলা। কোন সুবহানাল্লাহ। কোন আলেমের যদি মেহমানদারি করো, যেন তুমি নবীর মেহমানদারি করলা। একটু জিকির করেন, লা ইলাহা। টিস্যু নাই হুজুর? লা ইলাহা। এখানে টিস্যু রাখার দরকার ছিল। জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু। ভাইরা আমার, এই দুনিয়া থেকে আমরা একদিন চলে যাব, অন্ধকার কবর হবে ঠিকানা, এবং কবর থেকে যখন হাসরের ময়দানে দণ্ডায়মান হয়ে যাব, আল্লাহ বান্দার কাছে সর্বপ্রথম নামাজের হিসাব চাবে। কয় ওয়াক্ত পড়ছো আর কয় ওয়াক্ত ছাড়ছো? খালি শুক্রবারের পড়ছো নাকি এক সপ্তাহ নামাজ পড়ছো? আগে হিসাব দাও, তারপরে জান্নাতে যাও। বন্ধুগণ আমার, দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকবো ভাই? মৃত্যু তো একদিন হবে। মৃত্যু হলো অনিবার্য বিষয়, কোন দিক থেকে আসবে, কিভাবে মারা যাব কেউ বলতে পারবো? কত না দাদার আগে নাতি মরে যায়, বাবা বেঁচে আছে, ছেলে দুনিয়ার জমিনে থেকে চলে গেছে। আমার আল্লাহ বলেন, মৃত্যু হলো অনিবার্য বিষয়, কোন দিক থেকে আসবে, কেমনে মারা যাবে বান্দা তুমি জানো না। এই জন্য ইমানদারের প্রস্তুতি হলো সব সময় ইমান আমল নিয়ে রেডি থাকা। এই মাহফিল থেকে বাসায় যাব এর কোনো গ্যারান্টি আছে? এই জন্য ইমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না। ইমানদার যখন মৃত্যু আসবে লাব্বাইক বলিয়া হাজিরা দেবে, এই পারে দুনিয়া ওই পারে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ বলেন ওয়ান্নাজিআতি গারকা। এই এলাকাটার নাম কি? বড় ভিটে এলাকায় ধরেন যে আপনার 50 বিঘা জমি আছে, মালাকুল মাউত রুহ নেওয়ার জন্য আইয়া গেছে। আপনি যদি বলেন 50 বিঘা থেকে 25 বিঘা তোর নামে লিখে দেব, সামনের বছর আইয়ু, মানবে? মালাকুল মাউত তোমারে 10 লাখ টাকা ঘুষ দিলাম, সামনের বছর আইসো, মানবে?
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত,
মৃত্যুর পরোয়ানা যখন আসবে, মালাকুল মাউত এসে যখন হাজির হয়ে যাবে, এক সেকেন্ড এদিক সেদিক হবে না, ভেতর থেকে রুহুটা টান মেরে নিয়ে যাবে।
ও আমার বন্ধুগণ, এই দেহার মধ্যে যতক্ষণ রুহু আছে ততক্ষণ আপনার দাম আছে।
কথা ঠিক না? যদি এই রুহুটা চলে যায়, একটা গাড়ি ভাঙ্গাড়ি দরে বিক্রি হয়, কিন্তু আপনার ভেতর থেকে যখন রুহুটা চলে যাবে, এক টাকার মূল্য দিয়েও কেউ কিনবে? কত মহব্বতের সন্তান, সন্তান দি স্ত্রী, সবাই কান্না করবে, সবাই কান্না করবে, বিলাপ কইরে।
ও আমার বন্ধুগণ, যতই কান্না করুক না কেন, ওই একদিনের ওপর দুই দিন আপনার লাশটা দুনিয়ার জমিনে রাখবে না। কখন কবরস্থ করে ফেলি, কারণ পচনি ধরো যে গন্ধ বাহির হয়ে যাবে, পচনি শুরু হয়ে যাবে। কথা ঠিক না ভাই? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কেহ যাইবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ও আমার বন্ধুগণ, ভাইরা গো, আল্লাহ বলছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। মউত হলো দুই ধরনের, একটা হলো নেককারের মৃত্যু, আর একটা হলো বদকারের মৃত্যু। আল্লাহ ডাক দিয়ে বলেন, শপথ ওই ফেরেশতার যারা জোরাজুরি কইরে রুহু বাহির করে নিয়ে আসে, আবার শপথ ওই ফেরেশতার যারা মৃদুভাবে হালকাভাবে রুহের বাঁধন ছিঁড়িয়ে দেয়। এই জায়গায় আমরা বুঝলাম মানুষ হলো দুই ধরনের, একটা হলো নেককার মানুষ আর একটা হলো বদকার মানুষ। কোন বেঈমান, মুনাফিক, মুশরিক, বেনামাজি, সুদখোর, ঘুষখোর যখন মৃত্যুর শয্যায় পড়ে যায়, মালাকুল মাউত বিকট আকৃতির চেহারা নিয়ে হাজির হয়। একটা ভয়ঙ্কর আকৃতির চেহারা নিয়ে ওই বদকারের রুহ নেওয়ার জন্য যখন চলে আসে, বদকার বান্দার রুহটা ছোটাছুটি শুরু করে, কখনো মাথার মগজে গিয়ে আশ্রয় গ্রহণ করে, আবার কখনো নখের গোড়ায় গোড়ায়, পশমের গোড়ায় গোড়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করে। কিন্তু মালাকুল মাউত আজরাইল।